যুব উন্নয়ন প্রশিক্ষণ নিন, বাংলাদেশ কর্মসংস্থান করে নিন। তো এই প্রতিপাদ্যতে প্রিয় বন্ধুরা দেখতে পারতেছেন যে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, এইটা মূলত আপনাদের সামনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আমি হাজির হলাম, আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে ভর্তি বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো এটা হচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয়, যুব ও যুব উন্নয়ন অধিদপ্তর। তো এখান থেকে নতুন একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে হিউজ পরিমাণ লোক আবেদন করতে পারবেন, প্রায় এক থেকে আপনারা দেখা যাচ্ছে যে নয় ক্যাটাগরি পর্যন্ত আবেদন করতে পারবেন। এক একটি ক্যাটাগরিতে এক এক রকম আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন এবং আপনাদের ভবিষ্যৎ গড়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে কোর্স ফি কত টাকা, শিক্ষাগত যোগ্যতা, সাক্ষাৎকারের সময় সবকিছুই থাকবে আজকের এই ভিডিওতে, এবং ভিডিওটি শেষে বলে দিব আপনারা এখানে কিভাবে ভর্তি বিজ্ঞপ্তিতে আবেদন করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন যে কি কি পদ রয়েছে, যে computer basic, professional graphic design, electrical, warehousing, তো এরকম অনেকগুলো পদ রয়েছে, ঠিক আছে? তো আজকে আপনাদের সামনে এই ভিডিওটি আমি তুলে ধরবো। তো আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি শুরুর আগে আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখতে পারতেছেন যে দেশের আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী কর্মপ্রত্যাশী যুবক ও যুবনীদের কর্মসংস্থানের নিমিত্তে দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ ও আত্মকর্মসংস্থান সৃজনের জন্য যুব উন্নয়ন অধিদপ্তরের নিম্নবর্ণিত কোর্স প্রশিক্ষণ কোর্সে ভর্তি লক্ষ্যে কর্মপ্রত্যাশী যুবক ও যুবনীদের নিকট হতে বর্ণিত নিয়মাবলী অনুসরণপূর্বক দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে প্রশিক্ষণ কোর্স ট্রেডের নাম এক নম্বর রয়েছে computer basic and I C T application আবাসিক। এখানে মেয়াদ ছয় মাস ধরা হয়েছে, পহেলা জুলাই হইতে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত এই আপনার প্রশিক্ষণটা চলবে। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা আশি, চৌষট্টি জেলা থেকে একাত্তরটি কেন্দ্র, ঠিক আছে? তো প্রতি কেন্দ্রে যদি আসন সংখ্যা আশি হয় তো চৌষট্টি জেলা থেকে একাত্তরটি কেন্দ্র, তো তার মানে হিউজ একটি ভর্তি এখানে লোক নেওয়া হবে। তো এরপর ঢাকা থেকে ছয়টি, গাজীপুর থেকে দুটি, চট্টগ্রাম থেকে দুটি এবং অবশিষ্ট একষট্টি জেলা থেকে একষট্টিটি কেন্দ্র, ঠিক আছে? হিউজ একটি লোক এখানে আপনি ভর্তি হতে পারবেন এবং প্রশিক্ষণ নিতে পারবেন। এখানে কোর্স ফি ধরা আছে এক হাজার টাকা। তো শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমান পাস থাকতে হবে। সাক্ষাৎকারের তারিখ চব্বিশ সাতাশ চব্বিশ থেকে সাতাশ জুন দুই হাজার চব্বিশ স্ব স্ব জেলা কার্যালয় থেকে। এরপর দুই নম্বর হচ্ছে প্রফেশনাল গ্রাফিক ডিজাইন অনাবাসিক, এখানে মেয়াদ হচ্ছে ছয় মাস। এখানে পয়লা জুলাই থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এই প্রশিক্ষণ চলবে। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা পঞ্চাশ। তো এরপরে পাঁচটি বিভাগীয় শহরে ছয়টি কেন্দ্র, ঢাকা থেকে দুইটি, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা ও বরিশাল থেকে একটি কেন্দ্র। তো প্রত্যেকটা বিভাগ থেকে প্রত্যেকটা কেন্দ্রে আসন থেকে পঞ্চাশ জন করে নেওয়া হবে, ঠিক আছে। তো তাইলে চিন্তা করেন একবার কতগুলো লোক নেবে। এখানে আমার হিসাব মতো, আমি যে হিসাব করেছি আমার হিসাব মতো এখানে প্রায় পুরো বাংলাদেশ থেকে আঠারো হাজার পাঁচশো নব্বই প্লাস লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। ভর্তি বিজ্ঞপ্তিতে আপনি এখানে ভর্তি হতে পারবেন। তারপর তিন নম্বর হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ওয়্যার হাউজিং আবাসিক, এখানে মেয়াদ হচ্ছে ছয় মাস, পয়লা জুলাই হতে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা তিরিশ জন, তো সাতান্নটি জেলায় আটান্ন আটান্নটি কেন্দ্র থাকবে। তো প্রত্যেক কেন্দ্র কেন্দ্র থেকে আপনারা তিরিশ জন করে ভর্তি হতে পারবেন, ঠিক আছে। তো খাগড়াছড়ি, কক্সবাজার, মৌলভীবাজার, পিরোজগঞ্জ, পিরোজপুর, গোপালগঞ্জ, নওগাঁ ও কুমিল্লা ব্যতীত সাতান্নটি জেলায় আটান্নটি কেন্দ্র, ঢাকা দুইটি কেন্দ্র, ঠিক আছে। এখানে কোর্স ফি হচ্ছে তিনশো, অষ্টম শ্রেণী পাশ হইতে হবে এবং চব্বিশ থেকে সাতাশ জুন পর্যন্ত স্ব স্ব জেলা কার্যালয়ে আপনাদের ভর্তি বা সাক্ষাৎকারের সময়, ঠিক আছে। এরপরে চার নাম্বার দেখতে পারতেছেন ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স আবাসিক, এবং মেয়াদ সংখ্যা ছয় মাস, এখানে পয়লা জুলাই হতে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা তিরিশ জন, এখানে একষট্টিটি জেলায় বাষট্টিটি কেন্দ্র, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী ও রাঙ্গামাটি জেলা ব্যতীত একষট্টি জেলায় বাষট্টি কেন্দ্র, ঢাকা থেকে দুইটি কেন্দ্র। এখানে আপনার কোর্স ফি তিনশো, অষ্টম শ্রেণী পাশ হইতে হবে এবং সাতাশ থেকে চব্বিশ জুন দুই হাজার চব্বিশ স্ব স্ব জেলা কার্যালয়ে আপনার সাক্ষাৎকার গ্রহণ করা হবে। এরপরে পাঁচ নাম্বার দেখতে পাচ্ছেন রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং আবাসিক, এখানে আপনার মেয়াদ হচ্ছে প্রশিক্ষণ মেয়াদ ছয় মাস, এখানে পয়লা জুলাই থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আহ প্রতি কেন্দ্রে আসন সংখ্যা তিরিশ জন, ছাপ্পান্ন জেলায় সাতান্নটি কেন্দ্র, বান্দরবান, চাঁদপুর, পটুয়াখালী, ভোলা, রাঙামাটি, খাগড়াছড়ি, হবিগঞ্জ ও সুনামগঞ্জ ব্যতীত ছাপ্পান্নটি জেলায় সাতান্নটি কেন্দ্র, ঢাকা থেকে দুইটি কেন্দ্র। এখানে আপনারা তিনশো টাকা কোর্স ফি, অষ্টম শ্রেণী পাশ হইতে হবে। চব্বিশ থেকে সাতাশ জুন দুই হাজার চব্বিশ স্ব স্ব জেলা কার্যালয়ে আপনার সাক্ষাৎকার গ্রহণ করা হবে। এরপর ছয় নম্বর দেখতে পাচ্ছেন modern office management and computer application আবাসিক, এখানে মেয়াদ প্রশিক্ষণ মেয়াদ ছয় মাস, এখানে পয়লা জুলাই থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত প্রশিক্ষণ চলবে। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা চল্লিশ জন, এখানে তেইশটি জেলায় আঠাশটি কেন্দ্র, এখানে ঢাকা থেকে চারটি, রাজশাহী থেকে দুটি, খুলনা থেকে দুটি, মাদারীপুর, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ, রংপুর, দিনাজপুর, পাবনা, বগুড়া, যশোর, সাতক্ষীরা, বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী, কুষ্টিয়া, চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী ও কুড়িগ্রাম জেলা কার্যালয় একটি কেন্দ্র। এখানে কোর্স ফি পাঁচশো টাকা। তো এখানে এইচএসসি বা সমান পাশ হলে আবেদন করতে পারবেন। এরপরে সাতাশ চব্বিশ থেকে সাতাশ জুন দু হাজার চব্বিশ স্ব জেলা কার্যালয়ে আপনার সাক্ষাৎকার সময়সীমা।
এরপরে সাত নাম্বার দেখতে পাচ্ছেন পোশাক তৈরি অনাবাসিক, এখানে মেয়াদ তিন মাস, এখানে পয়লা জুলাই থেকে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত প্রশিক্ষণ চলবে। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা পঁচিশ জন, একষট্টিটি জেলায় সাতষট্টিটি কেন্দ্র। এখানে মৌলভীবাজার, সিলেট ও কক্সবাজার জেলা ব্যতীত একষট্টি জেলায় সাতষট্টিটি কেন্দ্র, ঢাকা থেকে ছয়টি, গাজীপুর থেকে দুইটি। এখানে কোর্স ফি অনলি পঞ্চাশ টাকা। তাই শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হইতে হবে। সাক্ষাৎকারের সময়সীমা চব্বিশ থেকে সাতাশ জুন দুই হাজার চব্বিশ স্ব জেলা কার্যালয় থেকে। এরপর আট নম্বর হচ্ছে ব্লক বাটিক ও স্ক্রিন প্রিন্টিং আবাসিক, এখানে মেয়াদ চার মাস, এখানে পয়লা জুলাই থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত প্রশিক্ষণ চলবে। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা পঁচিশ জন, পাঁচটি জেলায় নয়টি কেন্দ্র, ঢাকা পাঁচটি, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম ও খুলনা জেলায় একটি কেন্দ্র। এখানে কোর্স ফি পঞ্চাশ টাকা। তো অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে চব্বিশ থেকে সাতাশ জুন দুই হাজার চব্বিশ স্ব জেলা কার্যালয়ে আপনার সাক্ষাৎকার গ্রহণ করা হবে। এরপর নয় নম্বর দেখতে পাচ্ছেন গবাদি পশু, হাঁস মুরগি পালন, সরকারি চিকিৎসা, মৎস্য ও কৃষি বিষয়ক প্রশিক্ষণ কোর্স আবাসিক, এখানে মেয়াদ তিন মাস, এখানে পয়লা জুলাই থেকে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনার কোর্স প্রশিক্ষণ চলবে। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা ষাট জন, চৌষট্টিটি আবাসিক যুব উন্নয়ন কেন্দ্র থেকে আবেদন করতে পারবেন। এখানে একশো টাকা জামানত, একশো টাকা ফেরতযোগ্য, ঠিক আছে, এটা জামানত দিতে হবে আর এটা ফেরতযোগ্য। তো অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে চব্বিশ থেকে সাতাশ জুন দুই হাজার চব্বিশ স্ব জেলা কার্যালয়ে আপনি সাক্ষাৎকার গ্রহণ করা হবে। দরখাস্ত ভর্তি সংক্রান্ত এখানে তথ্যাবলী রয়েছে, এটি দেখতে পাচ্ছেন। বর্ণিত ট্রেডে দরখাস্ত জমা দেওয়ার শেষে শেষ তারিখ তেইশ জুন দুই হাজার চব্বিশ এবং প্রশিক্ষণ শুরু পয়লা জুলাই দুই হাজার চব্বিশ তারিখ। বর্ণিত কোর্সের ট্রেডে ভর্তি হতে ইচ্ছুক আগ্রহী প্রার্থী বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়ত্রিশ বছর এবং কর্মপ্রত্যাশী যুবক ও যুবানীরা হতে তবে হবে হতে হবে। তবে প্রকৃত মুক্তিযোদ্ধা পরিবারের পোষ্যদের ক্ষেত্রে সময়সীমা শিথিলযোগ্য। এবার যুব সংগঠন কর্তৃক মনোনীত যুবানী যুবানীরই প্রার্থীকে নির্বাচনের বিষয়ে অগ্রাধিকার দেওয়া হবে। এ টু I এর সাথে যৌথভাবে এনআইএসি ভুক্ত সকল জেলা অনলাইনে এই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে। এই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদনকারী প্রার্থীর বয়স নির্ধারণের জন্য অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। দূরবর্তী স্থানে বসবাসরত কর্মপ্রত্যাশী যুবানীদের সুবিধার্থে প্রশিক্ষণ ভর্তি আবেদনপত্র উপজেলা যুব উন্নয়নের কর্মকর্তা কার্যালয়, যুবক প্রশিক্ষণ কেন্দ্র, জেলা কার্যালয়, ইউনিয়ন ডিজিটাল সেন্টার অনলাইনে লিখিত উল্লেখিত লিঙ্কে আবেদন দাখিল করতে পারবে। আবেদনের সাথে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সত্যায়িত ছায়ালিপি, জাতীয় পরিচয়পত্র অথবা স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌর কমিশনার কর্তৃক জন্ম নিবন্ধন সনদপত্রের সত্যায়িত ছায়ালিপি জমা দিতে হবে। সাক্ষাৎকার ও মনোনয়নকালে মূল সনদপত্র সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি নিয়ে সঙ্গে আনতে হবে। এবার ছয় নম্বর দলিল, সুইপার, কৃষি, ডোম, যুবদের জন্য চার পার্সেন্ট কোটা, প্রতিবন্ধী, অটিস্টিক, তৃতীয় লিঙ্গের জন্য পাঁচ পার্সেন্ট কোটা, সংরক্ষণ সহ ক্ষুদ্র নিগোষ্ঠীভুক্ত যুব যুবদের কোর্স ফি ব্যতীত অধিদপ্তরের সকল প্রশিক্ষণ ভর্তির সুযোগ রয়েছে। এরপর সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে সংশ্লিষ্ট নির্বাচনী বোর্ডের সামনে নির্ধারণ হয়ে হাজির হতে হবে। এজন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। ভর্তির ব্যাপারে নির্বাচনী বোর্ডের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। ভর্তির সময় নির্বাচিত প্রশিক্ষণ তারিখের সার্বক্ষণিক স্বয়ংক্রিয় mobile number, Facebook I D, WhatsApp number O email I D আবশ্যকভাবে জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার নির্ধারিত সময় পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এবার প্রশিক্ষণ প্রশিক্ষণের শর্তাবলী: প্রত্যেক শিক্ষার্থীকে কেন্দ্রের নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। প্রত্যেক শিক্ষার্থীকে যথাসময় প্রশিক্ষণ কেন্দ্রে উপস্থিত হতে হবে। প্রশিক্ষণ শেষে আত্মকর্মসংস্থান কর্মসংস্থান নিয়োজিত হতে হবে। প্রশিক্ষণকালীন সকল নির্দেশিত স্বাস্থ্যবিধি পরিপূর্ণভাবে পালন করতে হবে। তাত্ত্বিক ক্লাসগুলো অনলাইন, সরাসরি ও ব্যবহারিক ক্লাসগুলো বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে প্রশিক্ষণ পরিচালনা করা হবে। প্রশিক্ষণ নম্বর এক, computer basic I C T application, professional graphic design বিষয় কোর্স ব্যতীত সকল কোর্সের পরীক্ষার্থীগণ সরকারি বিধি মোতাবেক দৈনিক উপস্থিত সাপেক্ষে ভাতা প্রাপ্ত হবেন। এবং ইতিমধ্যে যিনি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ গ্রহণ করেছেন তিনি আবেদন করতে পারবেন না। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের যদি এখানে ভর্তি ইচ্ছুক হন, যদি আপনার আপনি যদি এখানে প্রশিক্ষণে চাকরি নিতে পারেন তাহলে আপনি অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। এখানে হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। তো আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেল। যদি ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আপনি দেখার পাশাপাশি আপনার বন্ধু বান্ধব এবং আপনার রিলেটিভরা এখান থেকে উপকৃত হতে পারে। আর ভিডিওটি শেষে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার YouTube channel Unlimited Job Info চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Thanks for watching. Please like, share, subscribe.